অনেকেই শীতের এই সময়টাতে বেশ অসুস্থ থাকেন, শুধুমাত্র এটিই চান শীতের এই কয়েকটি দিন যেন ভালোই ভালোই পার হয়ে যায় এবং তারা সুস্থ থাকতে পারেন, কিন্তু সেই আশা আর পূরণ হয় না। আপনি যদি শীতের এই সময়কালকেও উপভোগ করতে চান এবং শারীরিকভাবে সুস্থ থাকতে চান, জ্বর, কাশি, কফ, শ্বাসকষ্ট, গলা ব্যথা এই জাতীয় সমস্যাগুলো আপনার না হোক এমন আশা করে থাকেন, তবে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে পুরো শীত জুড়ে সুস্থ থাকার কিছু টিপস আপনাদেরকে শিখিয়ে দেব, যে কয়েকটি কাজ করতে পারলে শীতের রোগ তো আপনার হবেই না, আপনার ইমিউন সিস্টেম খুবই ভালো হবে। ভিডিওটি অবশ্যই সকলের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিন, যেন এমন উপকারী তথ্য সবাই পেতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। শীতের সময়ের সবচেয়ে অস্বস্তিকর ভয়াবহ রোগ হচ্ছে বারবার কফ কাশির সমস্যা হওয়া। কারো কারো ক্ষেত্রে শ্বাসকষ্ট হতেও দেখা যায়। এই ধরনের কফ কাশি অনেক সময় শুকনো হয়, অনেক সময় আবার কফযুক্ত হয়। তার সাথে কফ বেরিয়ে আসতে পারে, যে কফের রং সবুজ, হলুদ, কালো কিংবা ধোঁয়াটে বর্ণের হতে পারে। এর সাথে থাকে জ্বর, সাথে থাকে গলা ব্যথার মতো সমস্যা, হাঁপানি, অ্যাজমার প্রকোপ তো আছেই। শ্বাসনালীর এই ধরনের ইনফেকশনগুলো শীতের সময় বেশি পরিমাণে বেড়ে যায়, যার কারণ হচ্ছে প্রকৃতিতে অনেক প্রকারের ইনফেকশন থাকে, যে ইনফেকশনগুলো বারংবার আমাদেরকে আক্রমণ করতে থাকে। তাই আমাদেরকে সতর্কতার সাথে কিছু কাজ করতে হবে। যাদের ঠান্ডা লাগার ধাত রয়েছে তারা কিন্তু শীতের দিনের গোসল সারবেন 10টা থেকে 11টার মধ্যে। আর এটি ভাববেন না যে শীত মানে গোসল করব না, গোসল করা যাবে না, এতে করে কিন্তু আরও নানান রকম ব্যাকটেরিয়া ভাইরাসের শিকার আপনি হবেন। যদি প্রতিদিন গোসল করতে ইচ্ছে না করে তীব্র শীতে, সেক্ষেত্রেও অন্তত পক্ষে ভালো সাবান জল দিয়ে হাত মুখ ভালোভাবে ধুয়ে নিন। একদিন বাদে একদিন স্নান করার চেষ্টা করবেন। খুব ঠান্ডা লাগলে স্নানের জল হালকা পরিমাণে গরম করে নিতে পারেন। আর স্নানের পরে সময় থাকলে আধা ঘন্টা রোদে দাঁড়াবেন, এতে কিন্তু শরীর বেশ উত্তপ্ত হয় এবং ভালো থাকে। স্নানের পর শরীরে লাগানোর জন্য আপনি চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন, এতেও কিন্তু শরীর বেশ ময়শ্চারাইজড থাকে এবং ভালো থাকে। এখন একটি রেমেডির কথা বলছি, যে রেমেডিটি বানিয়ে রাখুন এবং পুরো পরিবারের মানুষ এই রেমেডি সেবন করুন, পুরো শীত জুড়ে সুস্থ থাকতে পারবেন। রসুন কুচি করে কেটে নেবেন। রসুন অবশ্যই দেশি রসুন হতে হবে। রসুন কুচি করে কাটার আগে ভালোভাবে ধুয়ে তারপরে কিছুক্ষণ পর্যন্ত এটিকে বাতাসে রেখে দেবেন খোসা ছাড়িয়ে। 10 মিনিট রাখার পরে রসুনগুলো কুচি করে কেটে নিন বা গ্রেটারে খুব মিহি করে গ্রেট করে নিন। এবারে খাঁটি মধু নিয়ে নিন। একটি কাচের পাত্রে মধু দিয়ে রসুনগুলো দিয়ে ভিজিয়ে রাখুন। অন্তত 6 থেকে 12 ঘন্টা ভিজিয়ে রাখার পরে এটি সেবন উপযোগী হয়ে যাবে।
তারপরে আপনি কিন্তু চাইলে এটিকে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে ব্যবহার করতে পারেন, তবে খাওয়ার পূর্বে অবশ্যই এটিকে নর্মালে এনে তারপরে খেতে হবে, অর্থাৎ ফ্রিজ থেকে বের করে ঘন্টা দুয়েক রেখে তারপরে খেতে হবে। আপনি এই রেমেডি যদি পুরো মাসেরটা বানিয়ে রাখতে চান, সেক্ষেত্রে সপ্তাহখানেকের রেমেডি আপনি বাইরের টেম্পারেচারই রাখতে পারেন, বাকি রেমেডি বানিয়ে আপনি ফ্রিজে রেখে দিন, তারপরে যতটুকু প্রয়োজন সপ্তাহখানেকের পরিমাণ বের করে করে ব্যবহার করুন। যদি আপনার কোনো সমস্যা না থেকে থাকে তারপরেও প্রতিদিন এখান থেকে 1 চা চামচ পরিমাণে রেমেডি আপনি সেবন করবেন। আর যদি সমস্যা থাকে সেক্ষেত্রে সকালে একবার, বিকেলে একবার 1 চা চামচ করে দিনে 2 চা চামচ সেবন করবেন। আর নিয়মিত আপনি চা পান করুন, কফি পান করুন, যাই পান করুন না কেন, একবেলার চা অবশ্যই র চা বা লাল চা হতে হবে। সাথে কিছুটা পরিমাণে আদা কুচি ও লবঙ্গ দিয়ে ফুটিয়ে এই চা পান করুন, এতে করে আপনার ইমিউন বুস্ট হবে, কণ্ঠনালীতে কোনো ইনফেকশন থাকলে তা দূর হবে, দেহে প্রদাহ থেকে থাকলে তা দূর হবে, আপনার কিন্তু জ্বর, সর্দি, কাশি, কফ, গলা ব্যথার মতো সমস্যাগুলো বারংবার ফিরে আসতে পারবে না। আর কিছু ছোট্ট ছোট্ট রুলস আছে, এগুলো মেনে চললে কিন্তু ভালো ফলাফল পাওয়া যায় শীতের মৌসুমেও। যেমন যদি আপনার ঠান্ডা, কাশি, কফের সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে দিনে দুবার হালকা গরম জলের মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে গড়গড়া করুন। এতে করে গলার মধ্যে কোনো ইনফেকশন থাকলে দ্রুত ভালো হবে, আপনি গলা ব্যথায় বেশ আরাম অনুভব করবেন। আর যদি এমন সমস্যা নাও হয়ে থাকে, সেক্ষেত্রেও সপ্তাহে 1 থেকে দুবার লবণ গরম জল দিয়ে গড়গড়া করা শীতের সময় আপনাকে গলা ফ্রেশ রাখতে এবং গলার ইনফেকশন থেকে দূরে রাখতে সাহায্য করবে। যদি আপনার সর্দির সমস্যা তীব্র হয়ে থাকে, মাথা ধরার সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে অবশ্যই গরম জলের মধ্যে অল্প পরিমাণে মেন্থলের গুঁড়ো দিয়ে তারপরে একটি টাওয়েলের সাহায্যে নাক মুখ ঢেকে সেই গরম জলের ভাপ নিন। যদি মেন্থল না থাকে সমস্যা নেই, আপনি শুধুমাত্র গরম জলেরই ভাপ নিতে পারেন। সমস্যা থাকলে দিনে একবার করে করবেন, সমস্যা যদি না থাকে সেক্ষেত্রে সপ্তাহে 1 থেকে দুবার এমনিতেই আপনার কণ্ঠনালী ভালো রাখার জন্য এই কাজটি আপনাকে করতে হবে। শীতের সময় ঠান্ডা জল পান নয়, এমনকি নর্মাল টেম্পারেচারের জলও পান করবেন না, কারণ এই সময় নর্মাল টেম্পারেচারের জলই বেশ ঠান্ডা হয়ে থাকে। ফ্লাস্কে জল প্রস্তুত করে রাখুন, প্রত্যেকবার পানের সময় অল্প পরিমাণে জল মিশ্রিত করে নিন যেন ঠান্ডা ভাবটা ছেড়ে যায়। এই জল পান করলে কিন্তু বারবার ঠান্ডা লাগার সমস্যা আপনার হবে না। এই কয়েকটি নিয়মই আপনাকে শীতে ভালো রাখতে সাহায্য করবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সকলের সাথে বেশি মাত্রায় শেয়ার করে দেবেন। বিদায় নেব, ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.